আলহামদুলিল্লাহ, যে সমস্ত ভাই বন্ধুগণ যোগাযোগ করতেছেন যে মালয়েশিয়া থেকে কিভাবে অবৈধ শ্রমিক দেশে যেতে পারবে, সরকার সুযোগ দিবে কিনা, অনেকে অসুস্থ হয়ে পড়ে আছেন, তো সেক্ষেত্রে ওই সমস্ত ভাইদের জন্য ভালো খবর হচ্ছে যে আগামী সোমবার থেকে তথা 19 মে থেকে মালয়েশিয়া সরকারের যে কম খরচে দেশে যেতে পারবে এবং যেটি চলবে আগামী 2026 সালের এপ্রিল পর্যন্ত। তাই তো লম্বা সময়ের অপেক্ষা না করে যারা কিনা দেশে যাওয়ার ইচ্ছুক রয়েছেন, আপনারা চাইলে কিন্তু দ্রুত আগে থেকে সমস্ত প্রিপারেশন নিয়ে দেশে যেতে পারবেন। এবং তার পাশাপাশি যে আরো ভালো খবর হচ্ছে যে আপনি দেশে গিয়ে ঈদ করতে পারবেন আগে থেকে প্রিপারেশন নিয়ে গেলে। এবং কষ্টের বিষয় হচ্ছে, দুঃখের বিষয় হচ্ছে, যে সমস্ত ভাই বন্ধু অপেক্ষায় রয়েছেন মালয়েশিয়াতে বৈধ হবেন, তাদের জন্য মালয়েশিয়া ইমিগ্রেশন থেকে সরকার পক্ষ থেকে কোনোভাবে পদক্ষেপ নেয়নি এখনো। যদি কোনো যে নিউজ এসে যায় আপনাদের, ইনশাল্লাহ আমরা আপনাদের যে সমস্ত তথ্যগুলো আমাদের প্রবাসী ফেসবুক পেজ এবং কি ইউটিউবের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। অপেক্ষা থাকুন এবং কি সেভে বসবাস করুন। আর যারা কিনা দেশে যাবেন, আপনারা শেষ ভাগের অপেক্ষা না করে আগে থেকে সমস্ত প্রিপারেশন নিয়ে রাখেন। পাসপোর্ট বা যাদের পাসপোর্ট মেয়াদ নেই বা হারিয়ে গেছে, আপনার পাসপোর্ট ফটোকপি দিয়ে ইএসকেএল থেকে ট্রাভেল পাস সংগ্রহ করে রাখুন, যাতে করে আপনি দ্রুত দেশে যেতে পারেন। আর দেশে যাওয়ার যে কত টাকা খরচ হবে এই বিষয়ে এখনো সুনির্দিষ্ট কোনো প্রকার যে সিদ্ধান্ত আসেনি, হতে পারে 500 রিঙ্গিত বা 600 রিঙ্গিত এর মধ্যেই থাকবে ইনশাল্লাহ। আর পাশাপাশি আপনার টিকিট কাটতে হবে, তো সেক্ষেত্রে আগের থেকে সমস্ত প্রিপারেশন নিয়ে রাখলে কিন্তু আপনি টিকিটটাও কম পাবেন বা আপনার কম খরচ দেশে যেতে পারবেন। আর এই বিষয়ে আরো বিস্তারিত তথ্য জানতে আপনারা অবশ্যই যে চোখ রাখুন প্রবাস টিভিতে এবং কি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আইডিতে পেজে হোয়াটসঅ্যাপ করতে পারেন বা স্ক্রিন নাম্বার রয়েছে, যোগাযোগ করতে পারেন। আর আরেকটি বিষয় হচ্ছে যে আমাদের যে আসিফ নজরুল সাহেব যে মালয়েশিয়াতে এসেছেন, তিনি কি করছেন প্রবাসীদের জন্য, সত্যি খুবই লজ্জার বিষয় হচ্ছে যে দেশের টাকা নষ্ট করে ফ্লাইট করে মালয়েশিয়াতে এসে একজন প্রবাসীর সাথেও তিনি বসে কথা বলার সময় হয়নি। খুবই কষ্টের বিষয়, লজ্জার বিষয়। অথচ দেশের ট্যাক্সের টাকা দিয়ে কিন্তু মালয়েশিয়াতে এসেছেন, এসে কলিং ভিসা নিয়ে যেভাবে তিনি পায় তারা করছেন, তো সিন্ডিকেট এখানে ভুল করে বন্ধ হবে না, মূলত পকেট ভারী করার জন্য এসেছে বলে অনেক প্রবাসী ভাই মন্তব্য করতেছেন। তো সেক্ষেত্রে যেটি কিনা খুবই লজ্জার বিষয় আমাদের জন্য, যে একজন পররাষ্ট্রমন্ত্রীর যে কিনা উপদেষ্টা হিসেবে কাজ করতেছে, উনি বিদেশের মাটিতে এসেছেন, প্রবাসীদের সাথে কথা বলেন, তারা কি চাচ্ছে, কি দুঃখ সুখের বসবাস করতেছে, তাদের কি প্রয়োজন, ওই সমস্ত বিষয়ে কথা বলেই কিন্তু তিনি মালয়েশিয়া সরকারের সাথে কূটনৈতিক মাধ্যমে বসেই এ সমস্ত বিষয়ে আলোচনা করার কথা ছিল। তবে প্রবাসীদের সাথে না বসে কি ধারণা নিয়ে তিনি গিয়ে মিটিং করতেছেন এবং কি দেন দরবার করতেছেন, মূলত কলিং ভিসার জন্য তিনি এসেছেন। তাই তো ওনাদের আশা পূরণ হয়েছে যে খুবই দ্রুত মালয়েশিয়াতে বিগত সময় যেই 17,000 কর্মী আটক হয়েছে, ওই সমস্ত 17,000 কর্মী থেকে 7,926 জন কর্মী খুব দ্রুত আসতেছে এবং কি ক্রমাগতভাবে সমস্ত কর্মী আসবে। তার পাশাপাশি নতুন করে আরো অনেকগুলো শ্রমিক মালয়েশিয়াতে আসার জন্য দানি করে গিয়েছেন এবং কি সফলভাবে তিনি মিটিং করে গিয়েছেন। দ্রুত আবার কলিং ভিসার নতুন সদস্য বা নতুন কর্মী আসতে পারবে। তো সেক্ষেত্রে অবৈধ শ্রমিকদের জন্য বৈধ হওয়ার বিষয়ে তিনি কিছুই করে নাই। এই বিষয়ে সত্যি খুবই প্রবাসী ভাইরা খুবই দুঃখ প্রকাশ করতেছে এবং কি প্রবাসী ভাইরা খুবই ক্ষিপ্ত হয়ে রয়েছেন যে যে তার সফরটি সফল হয়নি বলে আখ্যায়িত করেছেন। যে সম্বন্ধে ভিউয়ার্স আরো বিস্তারিত তথ্য জানতে চোখ রাখুন প্রবাস টিভিতে এবং শেয়ার করে অন্যান্য প্রবাসীদেরকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ। সালাম আলাইকুম রহমতুল্লাহ।